अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा। সুবহানাল্লাহটা কি জোরে বলবেন না? আমার আলা হযরত ইমাম ইশকে মোহাব্বত ইমাম আহমদ রেজা খান ফাযিল বেরলভী আমার আল্লাহ পাকের পেয়ারা হাবিব দু জাহানের বাদশা নবী সম্পর্কে বলছেন, আপনি মওলা কা পেয়ারা হামারা নবী, আপনার আমার যিনি আল্লাহ, যিনি মওলা, তিনার কাছে সবচাইতে ভালোবাসার যিনি, তিনি হচ্ছেন আমাদের নবী। দোনো আলম কা দুলহা হামারা নবী, দুই জাহানের বাদশা যিনি, দুলহা যিনি, সর্বশ্রেষ্ঠ যিনি, তিনি হচ্ছেন আমাদের নবী। তো জবান খুলে পড়েন, আপনে মওলা কা প্যারা হামারা নবী, আপনে মওলা হামারা নবী, দোনো আলম কা দুলহা হামারা নবী, সবসে আলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা। সবাই জবান খুলে জোরে জোরে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি পড়েন, হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন লা ইলাহা লা লা ইলাহা আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবীজি ছাড়া উপায় নাই, বলেন আল্লাহ ছাড়া আমার নবীজি ছাড়া উপায় নাই। ওই নবীকে পাইতে হইলে, ওই নবীকে পাইতে হইলে আল্লাহর ওলিদের চাই লা ইলাহা লা লা ইলাহা। कायल हो मैं वलियों का हजरत अब्दुल कादिर जिलानी का, कायल हो मैं वलियों का हजरत ख्वाजा अजमेर का। मानत ये हर जब दिल से है, मानत ये हर जब दिल से है, जर जर पीरो मुर्शिद का। ला इलाहा ला इलाहा इल्लल्लाह बोल ला इलाहा ला ला इलाहा। নামাজ রোজা চাই না, সবার মা বাবার খেদমত চাই না। বলেন নামাজ রোজা চাই না, সবার মা বাবার খেদমত চাই না। আমার নবীর দুরুদ ভুইল না, আমার নবীর দুরুদ, আমার নবীও তোমায় বলবে না। লা ইলাহা লা লা ইলাহা। অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আরঙ্গের মানুষ মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই দুই হাত সোজা করে আল্লাহকে দেখা একটা তাকবীর দেন জোরে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো কি মারহাবা জোরে বলবেন না? মদিনা যাইতে চাই তো ইনশাআল্লাহ। বৃষ্টির মধ্যে যে আপনারা এতগুলা মানুষ বসে আছেন, তে যে আওয়াজ দিচ্ছেন আমার মনে হয় এই আওয়াজ দিয়ে সান্দিনা বাজার ফারানোর আগে চাকা পাংচার হয়ে যাবে হুজুর। আসলে মদিনা যাইতে চাই তো ইনশাআল্লাহ। আর মদিনা যাওয়ার জন্য কিভাবে আওয়াজ করবেন? হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে মসজিদে নববীর মধ্যে উঠে আযান দিতেন, মদিনার সাহাবায়ে কেরাম দিশেহারা হয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে নামাজ আদায় করার জন্য ছুটে চলে আসতেন। সুবহানাল্লাহ বলেন না? আমরা তো ঠিক সেইভাবে আশিকে রাসূল হয়ে মদিনা যাইতে চাই, চাই কি চাই না? কারা কারা যাইতে চাই সোজা করে আল্লাহকে দুইটা হাত তুলে দেখায় দেন, একটা জোরে তাকবীর দেন, জোরে বলেন, জোরে বলেন মারহাবা। মদিনা যাইতে চাই তো ইনশাআল্লাহ। জোরে করেন অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন অনেক মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ, দয়াল আল্লাহ রে নসিব করেন মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ও আমার হারমতপুর পাড়া হযরতে ময়দান শাহ রহমাতুল্লাহি আলাইহির মাজার শরীফের এই প্রাঙ্গণে আয়োজিত ওয়াজ ও দোয়ার মাহফিল উরুস মুবারকের ভাই বাবারা, বন্ধুরা, আপনারা যারা যারা আজকের জান্নাতের বাগানে বসে গেলেন, আপনারা কেউ একটা জবানও বন্ধ রাখবেন না। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি আপনারা কেন জান্নাতের বাগানে এসেছেন, সবাই ডাক দিয়ে বলবে বুজুর্গ
এরা বসতে জায়গা দাও, তোমরা এরা দেখে বোঝো না এ যে অন্য ধর্মের মানুষ। এরা এরা তুলে বসাও এরা, হ্যাঁ এরা বসাও এখানে।
একা একটা
অন্য ধর্মের লোকের জন্য islam উন্মুক্ত, তোমার জন্য আমাদের islam উন্মুক্ত।
উন্মুক্ত।
আপনি দেখেছেন সে আমাদের জন্য পানি নিয়ে আসছে। কথা বুঝছেন তো? কথা বুঝছেন তো? তার মানে বোঝা যায় islam এর মধ্যে সবার জায়গা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সে অন্য ধর্মের কি হয়েছে, সে আমাদের মুসলমানের কি জলসার মধ্যে ওয়াজে বসতে পারবে না? আর এখানে কি বলবেন, এই যে আপনাদের আজকের মাহফিলে যিনি বাইতুন নূর সুন্নিয়া জামে মসজিদের খতিবে মুকাররম মুফতি আহমেদ রাজা আশরাফি সাহেব, ওনাকে জিজ্ঞাসা করেন, আমরা যখন ইন্ডিয়াতে মাহফিলে যাই, একজন না কয়েক শত হিন্দু থাকেন মাহফিলে। তারা আপনাদের দোয়ার বরকতে আমি ছোট মানুষ, আমার আলম কালাম কম, তবে এই গুনাহগারের হাতে ইন্ডিয়াতে আটজন মুসলমান হয়েছে। এরা মাহফিলে বসে, বসার মূল উদ্দেশ্য কি জানেন? এদের সাথে আপনি খারাপ বিহেভ করবেন, এরা কিন্তু islam সম্পর্কে ধারণা নেওয়ার জন্য মাহফিলে আসে। আপনি ওনাদের সাথে খারাপ ব্যবহার করবেন, এই জন্য islam বলতেছে আপনি কোনো বিধর্মীর সাথে খারাপ ব্যবহার করতে পারবেন না, খারাপ আচরণ করতে পারবেন না, আর নচেত সে islam কে পছন্দ করবে না, islam এর পথে আসবে না। কোনো বিধর্মী ভাইকে আপনি আপনার কাছে পাবেন, তাকে ভালো ব্যবহার, সুন্দর ব্যবহার, সৎ ব্যবহার, সদাচরণ করবেন, দেখবেন সে আস্তে আস্তে islam এর দিকে চলে আসবে। সে যেহেতু আমাদের মাহফিলে আসছে, সে আমাদের মেহমান, ঠিক না বে ঠিক? আমরা তাকে আপ্যায়ন করব। দেখেন না পানিটা নিয়ে আসছে, এটা আলহামদুলিল্লাহ, সে সবসময় আসে, এটাই আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করেন। কারণ আমরা এই মাহফিলে কি খাবারের জন্য, টাকার জন্য এসেছি, দুনিয়ার কাউকে খুশি করার জন্য না আল্লাহকে খুশি করার জন্য? এই আল্লাহকে কারা কারা খুশি করার জন্য এসেছেন হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন,
আরো জোরে বলেন আমিন। বন্ধুগণ আমার, গভীর মনোযোগের সাথে বসে যাবেন। আল্লাহকে খুশি করার জন্য যারা এসেছেন, আপনারা সবাই জানেন আল্লাহর ওলিদের স্মরণের মাধ্যমে আমার আল্লাহ পাকের স্মরণ হয়ে যায়, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণ হয়ে যায়। শুধু তাই নয়, আল্লাহ পাকের ওলিদের কাছে আসলে আল্লাহর রহমতগুলো পাওয়া যায়। এই কথাটা মনে হয় সন্ধ্যা থেকে এই পর্যন্ত অনেকেই বলেছে, যেহেতু আল্লাহর ওলির দরবারের মাহফিল। কারণ আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন।
নিশ্চয় নিকটবর্তী, নিকটবর্তী আল্লাহর রহমত
তাদের কাছে যিনারা মুহসিনিন বান্দা, আল্লাহ পাকের প্রিয় বন্ধু হযরতে মইদাম শাহ রহমাতুল্লাহ আলাইহি অথবা যেই কোনো দরবার শরীফের পীর মাশায়েখগণ, হক্কানি আল্লাহর ওলিগণ। কিন্তু বন্ধুরা আমার, কেন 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 আপনারা আজকে চান্দিনার হারঙের জমিনের জান্নাতের বাগানে বসে গেলেন, আল্লাহর ওলি মইদাম শাহ রহমাতুল্লাহ আলাইহির মাহফিলে বসে গেলেন? সবাই এক বাক্যে ডাক দিয়া বলবে, হুজুর আমাদের জীবনে গুনার অভাব নাই। হে মুরব্বী আমার, হে এলাকার ভাই বাবারা, সবার কথা বাদ দিলাম, আজকের মাহফিলের আপনাদের এলাকার যিনি কাউন্সিলর উনি উপস্থিত আছেন, ওনাকে দিয়া বুঝাচ্ছি, আপনারা মনে কষ্ট নেবেন না, উনিও কষ্ট নেবেন না। আপনারা বলেন ওনার জীবনে যত গুনাহ অথবা আমার জীবনে যত গুনাহ, আপনারা যদি দেখতেন আজকের মাহফিল আমার আপনারা প্রধান আকর্ষণ বানাইছেন, কখনো বানাইতেন ওনার গুনাহ যদি দেখতেন কাউন্সিলর বানাইতেন?
না। না।
বাবার গুনাহ সন্তান যদি দেখতো বাবা বলে ডাকতো, কখনো বাবা বলে ডাকতো না। আবার কারোর নেক আমল যদি দুনিয়ার মানুষ দেখতো তার কদমে লুটে লুটে পড়তো। বন্ধু গো, ও নবীর পাগলের দল, কিন্তু না না না, কোনো মানুষকে তার চেহারার আমল দেখে বোঝা যায় না, তাকে দেখলে চিনা যায় না। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবীর কাছে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা হক্কানি রব্বানি ব্যক্তি এবং আল্লাহর ওলি কিভাবে চিনব? নবী আমার ডাক দিয়া কয়, উম্মত, আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম, হে আমার সাহাবাই কেরামের দলেরা, আমি নবীকে তোমাদেরকে উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দিব না? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনি আমাদেরকে আমাদেরকে উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দেন। আল্লাহর নবী বলতেছেন, ক্বালা খিয়ারিকুমুল্লাযিনা ইযা রুযিকাল্লাহু আযজা ওয়া জাল্লা, যাদের দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হইয়া যায় গো, তারাই হলো উত্তম ব্যক্তি। মাহফিলটা কেমন জানি একটা সৌন্দর্যমণ্ডিত হয়ে যাচ্ছে। সাবেক মেয়র সাহেব আছে, কাউন্সিলর সাহেব আছে, আলেম ওলামা আছেন, তাই রিশা হুজুর হুমনার মাহফিল শেষ করছেন, আসতেছে রাস্তায়। মানে আপনারা যতটুকু কষ্ট করে বসে আছেন এই বৃষ্টির মাঝে, মানে আপনাদেরকে প্রশান্ত করার জন্য যেটার প্রয়োজন এটাও আসতেছে। রাজি আছেন বসতে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমি একটা মাহফিল করেছি, এটা মেটাঙ্গর থেকে পান্ডুগড় এলাকা, ওই জায়গায় ওই মাহফিলটাতে গত দশ বছর পর্যন্ত গান হইতো। আমি এই মাহফিলটাই প্রথম রাখছি। আমি কোনো মাহফিল এই দুইটা রাখলেও টাইম মেনটেন করে আসি, কিন্তু ওই মাহফিলটাতে দশ বছরের মতো গান হইতো। কিন্তু আমারও যখন ফোন দেওয়া করছে, হুজুর এলাকার একজন মেম্বার উনি এই মাহফিলটাতে গান করতো, মহিলারে দিয়ে গান গাওয়াইতো, হুজুর আপনারা যদি মাহফিলের দাওয়াত না রাখেন তাহলে ওই লোকটা যদি আবার গান করে আমরা তো বিপদে পড়বো। আমি বলছি ঠিক আছে, তো আমি আসবো, আসার পরে একদিন আমি সাড়ে নয়টা পর্যন্ত সময় দিয়া আমি চান্দিনাতে একটা মাহফিলে চলে যাবো, এখানে বইলে আসছি। তার মানে আমার উদ্দেশ্য ছিল কি জানেন, যেন ওই মাহফিলটাতে আর কোনোদিন গান না হয়।
ওই লোক শপথ করেছেন তাহির সাহেব হুজুর এই রমজানে যে আবার দাওয়াত দিবেন, আগামী বছর আবার মাহফিল করবে, সে আর গান করবে না। আলহামদুলিল্লাহ পড়েন। মাইয়া দিয়া গান করানো বালা না কোরআন সুন্নাহর আলোচনা শোনা বালা? কথা বলেন। সুন্নিয়ত কোনোদিন মেয়েদেরকে দিয়ে গান বাজনার পক্ষে কথা বলে? যেগুলার বিরুদ্ধে কথা বলে সুন্নিয়ত এক কথায় মাসলাকে আলা হযরত যারা আমরা আছি, আমরা কখনো গান বাজনার পক্ষে কথা বলি? কথা বলেন না, কথা বলি না। আর যে মাজারগুলার ভিতরে গান বাজনা হচ্ছে, এই মাজারগুলার জন্য যদি গান বাজনা মাজারে হয়, এর লাগে কি আপনি মাজার তালাক দিয়ে লাইবেন? যে খাদেমগুলা মাজারের ভিতরে গান বাজনা করতেছে, এডিরে জিংলা জিবা দিয়ে ফিডন। বর্তমান জামানার এই সময়ের ভিতরে আইসা মাজারের ভিতরে যদি গান বাজনা হইলে যদি কেউ যদি আমাদেরকে বাতিল ফেরকা বলে গালি দেয়, তাহলে আমরা কেন গান বাজনা করব? কথা বলে না, ঠিক না ঠিক? এগুলার কারণে সুন্নিয়তের বদনাম হচ্ছে। একটা কথা খেয়াল রাখবেন, আমার দ্বারা সুন্নিয়তের কোনো খেদমত হচ্ছে না। আমি দুই একটা কথা বললে যদি মানুষ শোনে আমার এই কথার দ্বারা, যেটা আপনার ভালো লাগলে আপনি সেটা আমল করবেন, ভালো না লাগলে আমল করার প্রয়োজন নাই। তবে একটা কথা মনে রাখবেন, এই সুন্নিয়তের ময়দানটা এমন একটা উন্মুক্ত ময়দান, এই ময়দানে বসে আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা অন্তরে ধারণ করে আউলিয়া কেরামের মোহাব্বত সোহবত নিয়ে আমরা যদি কবর পর্যন্ত যেতে পারি, অবশ্যই আল্লাহ পাক আমাদের প্রতি একটা ইহসান করবেন, আমাদের প্রতি দয়া করবেন। ঠিক না বে ঠিক? বাবার গুনাহ যদি, কথা যেখানে ছিলাম, বাবার গুনাহ যদি সন্তান দেখতেন বাবা বলে ডাকতেন? আমার গুনাহ আপনারা দেখলে আমাকে এখানে জায়গা দিতেন? সমাজবাসী যদি এলাকার কোনো মানুষের গুনাহ দেখে, সমাজবাসী কি ওই মানুষটাকে সমাজে জায়গা দিবে? কেন দিবে না? সে গুনাহগার। যদি কপালের মধ্যে লিপিবদ্ধ হয়ে লেখা হয়ে উঠত এ লোকটা গুনাহগার, আপনারা কি কোনোদিন এ লোকটার সাথে এক কাপ চা খাইতেন? কিন্তু লক্ষ্য করে দেখেন আমাদের গুনার কোনো অভাব নাই। হুজুর আমরা গুনাহগুলা কেমনে মাফ করব? মাফ করার একটা রাস্তার প্রয়োজন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, বান্দার কলবের ময়লাগুলো পরিষ্কার করার একটা মাধ্যম হচ্ছে আল্লাহ পাকের জিকির। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমরা সবাই আল্লাহ পাকের জিকির করতে চাই কি চাই না? আস্তে করবেন না জোরে করবেন? সবাই চক্ষুটা বন্ধ করে দিয়ে আমার আল্লাহ পাকের একটু ইসমে জাতের জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ, ইকু বন্ধ, ইকু বন্ধ। আল্লাহ আল্লাহ, দমে দমে জপ হবে না, আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা, আল্লাহ আল্লাহ, দমের উপর বাড়ি ঘর, দরজা পিলে সবই পর, দমের উপর বাড়ি ঘর, দম পুরাইলে সবই পর, দমে দমে তালাশ কর কে আছে আপন, মারহাবা আল্লাহ আল্লাহ, দমে দমে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আসিলে তুফান ছিড়বে না ঘরের বান, আসিলে তুফান ভাঙবে না ঘরের বান, দমে দমে তালাশ কর কে আছে আপন, মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ, দমে দমে জফর নাঙ্গা আল্লাহ আল্লাহ, দমে দমে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, দমে দমে
লাগা আল্লাহ আল্লাহ দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ সকলে রে সকল আছে রে দয়া আমার কে নাই মারহাবা আল্লাহ আল্লাহ। ময়দান সার প্রেমে কান্দার কান্দা সোনার দেহ চাঙ্গাই ময়দান সার প্রেমে কান্দার কান্দা সোনার দেহ চাঙ্গাই সকলে রে সকল আছে রে দয়াল আমার কেহ নাই মারহাবা আল্লাহ আল্লাহ। এই জগতে আমি একা রে ময়দান শাহ আমার কে নাই মারহাবা। এই জগতে আমি একা রে ময়দান শাহ আমার কে নাই মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার প্রেমে রাখবানি দয়াল রহমতে রাসাঙ্গাই সারা জীবন রাখবানি দয়াল রহমতে রাসাঙ্গাই সকলে রে সকল আছে রে দয়াল আমার কে নাই মারহাবা আল্লাহ আল্লাহ। সারা জীবন রাখবানি তোমার চরণে রাসাঙ্গাই মারহাবা। এই জগতে তুমি সারা রে ময়দান শাহ আমার কে নাই মারহাবা। এই জগতে তুমি সারা রে ময়দান শাহ আমার কে নাই মারহাবা। আমি কলঙ্কের হার লইয়া গলে তোমার দেখা পাগাই দয়াল কলঙ্কের হার লইয়া গলে তোমার দিদার জাঙ্গাই সকলেরই সকল আছে রে দয়াল আমার কে নাই মারহাবা। আল্লাহ আল্লাহ। মৌলার প্রেমে পাগল ছিলা রে ময়দান শাহ জানে অন্ত রাঙ্গাই মারহাবা আল্লাহ আল্লাহ। নবী পাগল ছিলা রে ময়দান শাহ জানে সকল রাঙ্গাই মারহাবা আল্লাহ আল্লাহ।
অন্তর পইরা
কারা খুশি? কবরবাসী খুশি। শুধু কবরবাসী খুশি না, আপনি কি একটাবার চিন্তা করেছেন আপনার কবরটা কেমন হবে, আপনার কবরের অবস্থাটা আপনার কেমন হবে? ওই কবরবাসী আজকে কেন খুশি জানো নি গো? আজকের জান্নাতের বাগানে ওই কবরবাসীর যে আত্মীয় স্বজন এসে গেছেন, অনেকে আসছেন মাহফিলের মধ্যে, অনেকের মা নাই, অনেকে আসছেন আজকের মাহফিল, অনেকের বাবা নাই, অনেকে আসছেন
টাকা পায় নাইলে পায় না। আর যেই ব্যক্তি তোমার কোনো কাজ নাই কাম নাই, আল্লাহর ওলিদেরকে নিয়ে বাজে মন্তব্য করব, আল্লাহর ওলিদেরকে নিয়ে বাজে মন্তব্য করলে তাদের মনের মধ্যে কষ্ট যায়, আর তাদের মনের মধ্যে কষ্ট গেলে আমার আল্লাহর কুদরতি মনের মধ্যে কষ্ট যায়। আর আমার আল্লাহ বলেছেন বিগাইরি মাকতাসাবু, অন্যায় ছাড়া ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া islam মুবিনা। তোমরা মন্তব্য করো আর আল্লাহর ওলিদেরকে নিয়ে যা বলো না কেন, তোমার পাপের বোঝাগুলা তুমি তোমার নিজের মাথার মধ্যে নিচ্ছ। কথা কন্যা ঠিক না বেঠি?
ও বন্ধু, ও নবীর পাগলের দল,
এই জন্য আপনাদের কাছে বলবো, বাজে মন্তব্য যে যা কিছু বলুক না কেন, আল্লাহর ওলি ময়দান সার মাজারের মাহফিলে আইসা অন্য কোনো কিছু আপনি চান নাই, টাকা চান নাই, পয়সা চান নাই, ধন চান নাই, দৌলত চান নাই,
কোনো কিছু চান নাই, আপনি শুধু আপনার মা নাই, মার কবরের আযাবটা মাপ চাইছেন, আব্বা নাই, আব্বার কবরের আযাবটা মাপ চাইছেন। মাপ কি ময়দান শাহ করব না আল্লাহ? কথা কয় না, কে করব? সুন্নিরা কি এই পর্যন্ত বলছে হযরতে ময়দান শাহ মাফ করব? কোন আল্লাহর ওলি মাফ করবো এই পর্যন্ত সুন্নিরা বলছেন? ওয়াবতাগু ইলাইহিল ওসিলার সূত্র ধরে ওসিলা তালাশ করলে ময়দান শাহর ওসিলায় মাফ করব কে? মা কথা কয় না কে? অনেকে যে আইসা বলতেছেন ওসিলা কি, সরাসরি আল্লাহ। উমা হুজুর কন না, উনি কিন্তু আমার ওস্তাদের মতো যিনি আছেন এখানে। উনি প্রথম যখন আমি দাখিল পরীক্ষা দিয়ে আলিমে ভর্তি হয়েছি কুমিল্লা আলিয়াতে, এ ভর্তি হওয়ার পরে কিন্তু উনি গেছিলেন। কিন্তু হয়তোবা এই লেভেলে আলিয়া লেভেলের মধ্যে পড়ালেখা এখানে যদিও এখন ফাইনাল পরীক্ষা হয়েছে, কিন্তু লক্ষ্য করে দেখেন ইন্ডিয়া থেকে যেটা নিয়ে আসছেন আলহামদুলিল্লাহ, ঠিক না হুজুর? তা আমি মনে করি আর কি, আপনারা এখানে যারা বসছেন ফতুয়া আমার নয়, আমি কি আমি লাড্ডুর ফতুয়া দিব? আমি ফতুয়া দিই না হুজুর, এখন হইছি না, আমার এই যোগ্যতা এখনো নাই। তবে যারা বড় বড় আলেম রয়েছেন ইনাদের ফতুয়াগুলো আপনারা গ্রহণ করবেন। জিজ্ঞাসা করেন আল্লাহর ওলিদের ওসিলা তালাশ করা অথবা যে কোনো হক্কানি সলিহিন বান্দাদের ওসিলা তালাশ করা, এটা অবশ্যই জায়েজ। আপনাদেরকে অনেকে বলবে কিসের ওসিলা, কি এর আল্লাহর ওলি, কি এর ওসিলা তালাশ করতা তুমি, তোমার আল্লাহর পরে এরপরে কেউ আর কেউ আছে নাকি? ওমা, তো তুমি আল্লাহর কাছে এমনি যায় ধরো না দেখি লাভ দিয়ে, কথা কয় না। হ্যাঁ, জীবন জোরে কথা কইতেন আপনারাও, ঠিক না? ওদায় গেছেন সবাই, যে পানি পড়ছে পানির লগে সব ঠান্ডা ওদায় গেছে একবার। অবস্থা দেখলে বোঝা যায় না, প্রথমে নিচে বন জায়গা করছিল, এরপর অন ক্লাস হেরাই না দিচ্ছে। আমি চিন্তা করি একটু পরে আর কি করবেন, দোকানে যেডি আছে এডিও আইব। তাহলে আল্লাহর ওলিদের ওসিলা তালাশ করার দরকার আছে, কথা কোন দরকার আছে। মা কবরে, বাবা কবরে, দাদা কবরে, দাদি কবরে, আত্মীয় স্বজন, আহলে আওলাদ সবাই কবরে। কবরের আযাব মাফ করবেন আল্লাহ। ওসিলা হযরতে ময়দাম শাহ রহমাতুল্লাহ আলাইহি। বিশ্বাস বিশ্বাস আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ পাক সেই বিশ্বাস নিয়ে, সেই আকীদা নিয়ে আমাদেরকে চলার তৌফিক
দান করুন, জোরে বলেন আমিন। সবাই দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা। আরো মোহাব্বতের আওয়াজে জোরে সোরে দুরূদ শরীফ আদায় করেন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। বন্ধুরা রে আমার, এই জন্য যারা যারা জান্নাতের বাগানে বসে গেলেন আল্লাহর ওলির ওসিলা দিয়া দোয়া করবেন, আল্লাহ আমার মা কবরে, আমার বাবা কবরে, আপনি আমার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেন। আমার আল্লাহ পাক মাফ করতে পারে কি পারে না?
ও বন্ধু, আমি আপনাদের কাছে দ্বিতীয় একটা কোরআনের আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা দুনিয়ার জমিনে কোনো কিছুর সাথে আল্লাহর সঙ্গে শিরিক করবে না,
আল্লাহর সঙ্গে অংশীদার সাব্যস্ত করবে না।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা,
এবং তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করো, মা বাবার প্রতি উত্তম ব্যবহার করো গো। বন্ধুরা আমার, আপনি মনে মনে চিন্তা করলেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আপনি আল্লাহর সঙ্গে শিরিক করলেন না, তবে বাড়ির ভিতরে যে আপনার মারে ভাত দিলেন না, বাড়ির মধ্যে যে আপনার বাবারে ধমক দিলেন, বাড়ির মধ্যে যে আম্মা আব্বারে জুদা করে ভাত খাওয়াইলেন, আপনি বলেন এমন নামাজ রোজা দিয়ে কোনো লাভ হবে নাকি?
ও বন্ধু,
আবার অনেকে মা বাবারে বড় খেদমত করেন, মা বাবারে বড় সম্মান করেন, তাজিম করেন, আবার উনি আবার মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ হইলে নামাজ পড়ে না।
ও বন্ধু গো, ও নবীর পাগলের দল, আপনি মা বাবার খেদমত করে যদি আবার নামাজও না পড়েন, এমন খেদমত দিয়েও কিন্তু কোনো লাভ হবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলতেছেন হাদিস শরীফের মধ্যে, তিরমিজি শরীফের মধ্যে হাদিস বর্ণনা, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদি, আম্মা আব্বার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট, সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্ট। নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা, আম্মা আব্বার মনেও কষ্ট দিবা। কোন